রান্নায় তেল ব্যবহার কমানোর উপায়। সাধারণ খাবার যেমন ভাত, রুটির মতো বিভিন্ন শর্করা এবং মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, বাদাম, বীজের মতো প্রোটিন থেকেই দৈনিক চাহিদার অনেকটুকু তেল আমরা পাই। ফলে রান্নায় অতিরিক্ত তেল ব্যবহার করার খুব বেশি দরকার আর থাকে না। একটি পরিবারে পাঁচ সদস্য থাকলে দৈনিক রান্নায় ভোজ্য তেলের প্রয়োজন হয় বিশ থেকে পঁচিশ মিলিলিটার। তার মানে চাইলে এমন পরিবারে মাসে এক লিটারের কম তেল, অর্থাৎ সাতশো পঞ্চাশ মিলিলিটারের মতো ব্যবহার করা যায়। তেল চর্বি খাওয়া মানে অধিক ক্যালোরি। এছাড়া উচ্চ তাপ দিয়ে রান্না ভোজ্য তেল শরীরের জন্য ক্ষতিকর। কিভাবে তেল ব্যবহার কমানো যায়? এক, ননস্টিক পাত্র বা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে ঢাকনা ব্যবহার করে সহজেই রান্না করা যায়। এছাড়া আজকাল রোস্টিং প্যান বা এয়ার ফ্রায়ারও ব্যবহার করা হয় কম তেলে রান্নার জন্য। দুই, অনেক খাবার তেল দিয়ে কষিয়ে অথবা ডুবো তেলে না ভেজে তেল ছাড়া বা খুব সামান্য তেল ব্যবহার করে বেক করে নেওয়া যায়। প্রয়োজনে মাছ, মাংস ও সবজি সেদ্ধ বা ভাপিয়ে নিয়ে তারপর পছন্দ অনুযায়ী উপকরণ মিশিয়ে বেক করে নিলে তেলের ব্যবহার সীমিত করা যায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।